আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে খুব সুন্দর একটা স্টাইলিশ ড্রেস নিয়ে, যেটা 100% একবারে প্রিমিয়াম কটনের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং, যেটা একবারে কাশ্মীর সুতো প্লাস রয়েছে সিকোয়েন্স উপরে ফুল অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের সাথে দোপাট্টাগুলো কাজ করে। দামি দামি ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে প্রিমিয়াম, খুব সুন্দর কটন প্যারট কালারের মধ্যে রয়েছে, ম্যাচিং সুতো ম্যাচিং সিকোয়েন্স, সাথে রয়েছে খানদানি স্টাইলিশ ডিজিটাল প্রিন্ট, যেগুলো প্যান্টটা রয়েছে সম্পূর্ণ সুইস বয়েল, দোপাট্টাটা সহকারে কাজ করা, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস দোপাট্টা। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন তো কত সুন্দর, একবারে খুব সুন্দর একটা হোয়াইট ক্রিম কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত সস্তায়, যেটা আপনারা অবাক হয়ে যাবেন যে এতটা লেটেস্ট কালেকশন আর এত গর্জিয়াস প্রত্যেকটা থ্রি পিস, যেগুলো 80 প্লাস 100 লেন্থ গ্রোথের এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল অফার প্রাইসে। মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস দেখেন, কাজগুলো দেখেন না, দোপাট্টাগুলো সহকারে ফুল গর্জিয়াস কাজ করা প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকা। এটা রয়েছে সুন্দর লাইট একটা পার্পল কালার। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু খানদানি প্রিন্ট প্লাস ফুল বডিতে ম্যাচিং সুতো সিকোয়েন্স উপরে ফুললি গর্জিয়াস কাজ করা, দোপাট্টাগুলো সহকারে কাজ করা পাচ্ছেন, প্যান্টটা পাচ্ছেন সুইচ বয়েলের মধ্যে অসাধারণ। আর গরমের তো একটা বেস্ট আরামদায়ক ড্রেস। মাশাআল্লাহ, ইয়েলো কালার কত সুন্দর, কতটা জোস ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কত সুন্দর জোস ড্রেস। এটা আবার কি দেখেন তো, এই ড্রেসটা দেখেন না, পুরোই মাথা নষ্ট, একবারে সম্পূর্ণ রয়েছে ম্যাজেন্টার মধ্যে, খুব সুন্দর প্রিন্ট, সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং সুতো সিকোয়েন্সের উপরে ফুল গর্জিয়াস কাজ করা, একবারে অসাধারণ আপডেট, এত লেটেস্ট, এত সুন্দর। আর এই যে খানদানি ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে স্পেশাল স্পেশাল ভাইরাল অফারে। মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন, আর না হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর দেখেন, এটা দেখেন প্রত্যেকটা ড্রেসের প্রিন্টগুলো এত অসাধারণ করা হয়েছে। আর এগুলো কিন্তু 80 প্লাস 100 লেন্থ প্লাস গ্রোথ পেয়ে যাচ্ছেন, এনি গ্রোথ। আর এগুলো প্যান্ট প্লাস দোপাট্টা সম্পূর্ণ ব্যতিক্রম। আর এত সুন্দর স্টাইলিশ ড্রেসগুলো এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দামি দামি ড্রেস এত সস্তায় পেয়ে যাচ্ছেন। তো আপনারা সবাই 650 টাকার শোরুমে চলে আসবেন। এই ড্রেসগুলো আমাদের অফার চলছে, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। মাশাআল্লাহ, অসাধারণ, খুবই সুন্দর দামি ড্রেস, এত সস্তায় এত ভালো মানের এত ক্লাসিক ড্রেসগুলো। এটা রয়েছে লাইট পেস্ট, সে লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাটি, আর এত স্টাইলিশ ড্রেস যেগুলো পরেও খুব আরাম পাবেন, প্লাস একটু গর্জিয়াস, একটু আনকমন লেটেস্ট। এই প্রত্যেকটা এই থ্রি পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১,০০০ টাকায়। সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।